আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আইমানের আব্বুকে সকালে নাস্তা দিয়েছি, আইমানের আব্বু খাচ্ছে আর আমার ছেলে দুষ্টুমি করতেছে। তো এখানে দেখেন পুরো বেড আমি এলোমেলো করে রাখছি। তো বেডশিটটা নোংরা হয়েছিল, বেডশিটটা আমি তুললাম। তো এখানে একটা বেডশিট আমি বিছিয়ে নেব, তার সঙ্গে বেডটা গুছিয়ে নেব।
কি করছো তুমি এটা? হ্যাঁ, কি করছো? কে করেছে এটা? তুমি? তুমি করছেন? তোমার তো পিটন হবে দেখি। হুম, তোমাকে পিটন দিব? তুমি কি করছেন? আব্বুক বলো, আব্বু আরেকটা নিয়ে এসে দিবে আম্মুকে, বলো।
এই যে বাবা ছেলে খাওয়া দাওয়া করে এখন দোকানে যাচ্ছে। তো আমার ছেলে খুব দুষ্টুমি করে।
বুঝছো? ব্যাগ ঢালাই করার মানে সেটা ভালোই পাইছো। বাবা আয়, আম্মুর জন্য খাবার নিয়ে এসো তো, ডাল পুরি। টাটা দাও, টাটা।
ছেলে আজকে টাটা দিল না, ছেলেকে একটু বকা দিয়েছিলাম। তো আইমানের আব্বু মোবাইল রাখে গিয়েছিল, তো ব্যাগ দিয়ে নিচে নামিয়ে দিলাম। তো দেখেন এখানে কাপড় তুলতে পারিনি, বেডটা আমি গুছিয়ে নিয়েছি।
কাপড়গুলা ভিজে দিব, তারপর খাওয়া দাওয়া করবো, খিদা লাগছে, তারপর কাপড় ধোবো। আরও এক বালতি কাপড় আছে, কালকের কাপড়গুলা দেখছেন কতগুলো কাপড় ধোবো। কালকে এই ঘরের বেডশিটটা তুলছিলাম, তো ছেলের কাপড় কালকে গামছা নিয়ে আসছে, নতুন গামছা, তো এগুলো ধুয়ে দেব। এই যে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, তো এটা বড় বালতি, এখানে তিনটা বেডশিট আছে, তো ফুল বালিশের কভার, এগুলো শুধু ছেলের কাপড়। তো কাপড়গুলো ভিজিয়ে দিলাম, একটু ভিজলে ধুয়ে নেব।
সবগুলো কাপড় আমার ধোয়া শেষ হলো। তো অনেকক্ষণ সময় লাগছে, ছোট ছোট কাপড়, ছেলের ছোট ছোট কাপড়ের জন্য অনেক সময় লাগে। তো এখানে কাপড়গুলোও আমি নেড়ে দিলাম। তো বেডশিট, বেডশিটের কভারগুলান গ্রিলে নেড়ে দিলাম। তো এখন আমি রান্না করব।
আজকে আলুর ডাল রান্না করব। তো এখানে আলু ধুয়ে নিচ্ছি, তো ডিম দিয়ে আলু ডাল রান্না করব। কাপড়গুলো ধুয়ে ঠান্ডা লেগে গেল, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো ঘরগুলো ঝাড়ু দেই নাই, ঘরগুলো মুছতে হবে।
আলু সিদ্ধ করতে দিয়েছি, তো ডিম সিদ্ধ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন ডিমটা সিদ্ধ করতে দিব।
এই যে দেখেন আমার ছেলে আসছে, তো খাবার খাচ্ছে। তোর বাবা বাজার করে পাঠিয়ে দিয়েছে। আজকে আমাদের এই দিক হাটের দিন, তো আমরা হাটের দিন করে বাজার করি। নিয়েছে পেঁয়াজ কলি, একটা পাতাকপি, এই যে নতুন আলু নিয়েছে, আর নিয়েছে ফুলকপি, আর একটা লাউ। লাউটা অনেক বড়। বাজারগুলো ফ্রিজে রাখলাম। তো দুইটা ফুলকপি নিয়েছিল, এটা ছোট ফুলকপি। তো ফ্রিজে একটু লাউ ছিল, তো ভাবলাম ছেলেকে একটু সবজি রান্না করে দেই। তো আমার ছেলে সবজি খাচ্ছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এই যে ডিমগুলো ছিলেছি, আলু সিদ্ধেছি। তো ছেলেকে একবার দেখে আসি। এই যে দেখেন ছেলে কি করতেছে। কি করতেছো বাবা? কি করছেন? কি? আসো। এই যে ছেলে আবার দোকানে যাচ্ছে, তোকে পাঠিয়ে দিয়ে আমি রান্না করব। টাটা। এই যে দিবেন আর।
ছেলেকে দোকানে পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দিয়ে এখানে আলুগুলো ছিলে ম্যাশ করে নিয়েছি। তো এদের ডিমগুলো ভেজে নিলাম। এখন ডিম রান্না করব, সেজন্য এখানে দুইটা এলাচ দিয়েছি, তার মধ্যে দিয়েছি রসুন পেঁয়াজ কুচি, এখন দিলাম আদা রসুন বাটা। তো ওইদিকে আমি সবজি রান্না করব, ওইদিকেও আমি পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো খুব তাড়াতাড়ি করে রান্না করব। যে পানি দিয়ে দিলাম। তো এখন দেবো গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া জিরের গুঁড়া, তো দুইটাতে একই রকম দেব। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো ভালোভাবে মশলাটা কষিয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এইদিকে আলুটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব।
ছেলে ঘুম আসছে, তোর আব্বু পাঠিয়ে দিয়েছে। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠছিল, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেল।
এদিকে আমার রান্না হচ্ছে, তো তাড়াতাড়ি রান্নাটা করে নেই।
এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে। তো সবজিটা আর একটু হবে। তো এখানে আমি ভাতের জন্য চাল ধুয়ে রাইস কুকারে তুলে দিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে ঘরবাড়িগুলো মোছামুছি করে নেব।
আমার মোছামুছি শেষ হয়েছে, মেঝেগুলো শুকিয়ে গিয়েছে, ফ্যানগুলো বন্ধ করে দিব। আমার রান্নাও শেষ। এই যে ভাত, সবজি।
ডিম আলুর ডাল। ছেলেও ঘুমিয়ে আছে, তো এখন আমি গোসল করব। এখন ভাত খাচ্ছি, গোসল করছি, নামাজ পড়ছি। তো গোসল করে ঠান্ডা লাগছে, রোদে বসে এখন ভাত খাচ্ছি আমি। ছেলে এখনো ঘুমিয়ে আছে, ছেলের বাবা আসেনি। যে দেখেন বাহিরে পরিবেশ দেখবো আর ভাত খাবো।
আমার ভাত খাওয়া শেষ পথে আইমানের আব্বু আসছে, তো আইমানের আব্বুকে খাবার দিলাম। তো আইমানের আব্বু রোদে বসে ভাত খাচ্ছে।
বলে আমি এখন ঘুম থেকে উঠলাম। এই লাথি মারে বাবা।
আইমান ঘুম থেকে উঠে এখন খাবার খাচ্ছে। কি নিয়েছো তুমি? ডিম? ডিম কি ভর্তা বানাইছো? হুম, তুমি কি কি খাচ্ছ এখানে? সবজি, ডিম, আর কি খাচ্ছ? ফুলকপি। বাবা, তো আইমান এখন খাবার খাচ্ছে।
কি করছো এটা তুমি? হ্যাঁ, কি করলে এটা? তুমি দুষ্টু হয়েছেন বাবা, কি করছেন? এখন কোথায় খেলনা রাখবেন?
ভাঙে গেছে, ফাটে গেছে। আম্মুকে বলো। হ্যাঁ, আমি ওটা ফাটে ফেলেছি, আমাকে কিছু বলো না। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ফাটে গিয়েছে, আমি উঠছিলাম। বলো তো, আমি উঠছিলাম দেখে ওইটা ফাটে গেছে। আমার কি?
কিচ্ছু বলবো না, আব্বু আসুক। আব্বু আসবে না, আব্বুক বলে দেবো তো। কি করেছেন তুমি? এই হাতে লাগবে, হাত কেটে যাবে, সরো।
এখন নারকেল ভাঙা হচ্ছে। তো আইমানের চাচু আইমানের আব্বু নারকেল নিয়ে আসছে, তো নারকেলগুলো ভাঙা হচ্ছে। এই যে দেখেন একটা নারকেলের মধ্যে শ্বাস আছে, তো সেই নারকেলগুলো খাওয়া হবে আর পিঠা বানানো হবে।
এখানে নারকেল খাচ্ছে, এখন চলে যাচ্ছে উপরে। হ্যাঁ, যা বাবার ছেলে শুয়ে আছে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
এই চোখে কি এসে রে?
কিছু না, আল্লাহ হাফেজ দাও তাব্বু।
দাদা বউ, আল্লাহ হাফেজ।